আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি। আজ আমি ফুলকপি ও আলু দিয়ে বড় একটা রুই মাছ রান্না দেখাবো যে সেটা কিভাবে রান্না করতে হয়। প্রথমে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে এখন তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, যেটুকু আমি রান্না করব সেই পরিমাণ মতো। এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু মাছে কতটুকু লাগে। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটুকু একটু ভেজে নিতে হবে, নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখন কিছু এই অবস্থায় লবণ দিয়ে দিব। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় একটু পানি দিয়ে নেওয়া হচ্ছে। এখন এর মধ্যে সব মশলা দিয়ে দেওয়া হবে। একটু নেড়ে নেওয়া হচ্ছে। হলুদ দিয়ে দেওয়া হলো, হলুদের গুঁড়া 1 চা চামচের কম। একটু নেড়ে নেওয়া হচ্ছে। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হচ্ছে, 1.5 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। একটু নেড়ে নেওয়া হচ্ছে। এখন দিয়ে দেওয়া হচ্ছে ধনিয়ার গুঁড়া 1 চা চামচ পরিমাণ, 1 চা চামচ পরিমাণ জিরের গুঁড়া। এখানে আপনারা জিরার বাটা দিতে পারেন, কারণ আমার জিরার বাটা নাই তাই আমি জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি। আবার নেড়ে নেওয়া হচ্ছে। এবার একটু ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। তার আগে আরও কিছু মশলা আছে। এই যে পেঁয়াজ বাটা দিয়ে দেওয়া হচ্ছে 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। মশলাটা নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। চুলার তাপটা এখন মাঝারি আঁচে রাখা আছে। মশলাটার পানি প্রায় শুকিয়ে আসছে। আবার একটু পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিবে। মশলাটা যখন বেশ কষিয়ে নেওয়া হয়ে গেল, এবার এর ভিতরে আরও কিছু পানি দিয়ে আরও কিছু সময় কষিয়ে নেওয়া হবে। এখন মশলাটুকু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেল। এখন এর মধ্যে আলু আর কপি দিয়ে দেওয়া হবে। এই যে ধুয়ে রাখা আলু আর কপি দিয়ে দিচ্ছে। এখন নেড়ে চেড়ে এই আলু আর কপিটা একটু কষিয়ে নেওয়া হবে। এই আলু কপি মশলার সঙ্গে প্রায় 2 মিনিট সময় ধরে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হবে। এই যে দেখুন, মশলার সঙ্গে আলু আর কপিটা বেশ ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেল। একদম মশলা আলু আর কপির গায়ের সঙ্গে লেগে লেগে গেছে। এখন এর মধ্যে গরম পানি দিয়ে দেওয়া হবে। 1 কাপ পানি দিয়ে একটু নেড়ে নেওয়া হচ্ছে। 2 কাপ, 3 কাপ, এই সবই কিন্তু গরম পানি। আরও একটু গরম পানি দিতে হবে। 4 কাপ। এবার একটু নেড়ে নিতে হবে।
টোটাল 5 কাপ পানি দেওয়া হলো। এখন সব নেড়ে নিয়ে বলক উঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঢেকে দিয়ে বলক তুলে নিতে হবে। এবার দেখা যাক যে কি অবস্থা হলো। এই যে বলক উঠেছে। এবার ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দেওয়া হবে। এই যে দেখুন, মাছগুলো খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়েছে, হালকা ভাজা, কারণ তাজা মাছ হালকা ভেজে নিতে হবে। এখন একে একে সবগুলো মাছ সাজিয়ে দেওয়া হবে, তারপরে রান্না করে নিলেই হয়ে যাবে। খুব বেশি সময় রান্না না, 3-4 মিনিট সময় রান্না করলেই হয়ে যাবে। যদি এর ভিতরে কেউ ধনিয়া পাতা দিতে চান তাহলে এ সময় ধনিয়া পাতাটা দিলে বেশি ভালো হবে। আমার ধনিয়া পাতাটা এখন পর্যন্ত কাটা হয় নাই, তাই আমি একটু পরে দিচ্ছি। এই যে দেখুন, এটা হলো রুই মাছের পেটি তেল। এখান থেকে সব নাড়ি ভুড়ি ফেলাই দেওয়া হয়েছে, খুবই সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে, এর ভিতরে কিচ্ছু নাই। এখন এইটা তরকারির পাশে আস্তে করে দিয়ে দেওয়া হবে। এটা খেতে কিন্তু দুর্দান্ত সুস্বাদু হবে। এখন আস্তে করে একটু চেপে চেপে দিচ্ছি, যাতে করে ঝোলের সাথে বেশ ভালোভাবে মিশে যায়। এটা কিন্তু খুব সাবধানে তরকারির উপর দিতে হবে, খুবই সুন্দর করে পরিষ্কার করে নিয়ে সব নাড়ি টাড়ি ফেলে দিয়ে শুধু তেলটুকু নিতে হবে, কেননা মাছের তেল কিন্তু অনেক উপকারী। এবার উপর দিয়ে কিছু কাঁচামরিচ ছড়িয়ে দিচ্ছি। এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এবার ঢেকে কিছু সময় রান্না করে নিব, বাস তাহলেই আমার এই রুই মাছের তরকারি হয়ে যাবে। এখন দেখা যাক যে আমার রুই মাছের রান্নাটা কত দূর হলো। এখন আমি একটু দেখে নিই যে আলুগুলো সিদ্ধ হলো কিনা, কপি সিদ্ধ হলো কিনা। আরও একটু সিদ্ধ হতে হবে। আমি আরও একটু ঢেকে রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত ফুলকপি এবং আলু সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত আমি এই রুই মাছের তরকারিটা রান্না করে নিব। আবার ঢেকে রাখলাম। সব কিছু সিদ্ধ করে নিয়ে আমি ফিরে আসব। এখন দেখে নেই যে আমার সব কিছু সিদ্ধ হলো কিনা। হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে, এখনই চলবে। বাস একটু কচকচা থাকবে, কারণ এটা তো সিজন ছাড়া কপি। একটা আলু দেখি যে আলুটা সিদ্ধ হলো কিনা। আলুটা সিদ্ধ হলেই হয়ে যাবে। এই যে আলুটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তার মানে আমার তরকারিটা হয়ে গেছে। তো দর্শক, তৈরি হয়ে গেল আমার আলু ফুলকপি দিয়ে রুই মাছের রেসিপি। দর্শক, তৈরি হয়ে গেল আমার আলু ফুলকপি দিয়ে বড় রুই মাছের ঝোল তরকারি। দর্শক, আমার আজকের এই রুই মাছের রেসিপিটি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট সেকশনে কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। এত সময় আমার পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এ কামনায় আল্লাহ হাফেজ।